শুভ সকাল বন্ধুরা, আমার প্রিয় সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করলাম। হরে কৃষ্ণা, রাধে রাধে। আজ সকালে ঘুম থেকে উঠেই আমার বাগানের ফুল তুলে আমরা মায়ের উদ্দেশ্যে রওনা দিলাম মায়ের দর্শন করতে। এই যে গাড়িতে বসে আছি আমরা সকলে, মায়ের মন্দিরে যাব বলে।
শুভ সকাল বন্ধুরা।
এই যে দক্ষিণেশ্বর মন্দির, আমরা মন্দিরে প্রবেশ করার সময় খুব ভিড়। এই যে মায়ের মন্দির, অনেক লোক ছিল মাকে দর্শন করার জন্য। এই যে পুজো দেওয়ার লাইন, আমরা গঙ্গার ধারে চলে গেলাম সকলে মিলে। মন্দিরের সামনের দিকটা খুব সুন্দর লাগছিল। আমার তো মায়ের মন্দিরে এসে খুব ভালো লাগছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর আমাকে সাপোর্ট করবে। জয় মা তারা। এই যে মায়ের মন্দিরের সামনেটা চলে আসলাম। এই যে রানী রাসমণির মন্দির, শ্রীরামপ্রসাদ এখানে থাকতেন।
বন্ধুরা, এই যে আমি মা, জেঠু, এই যে কাকি, ওকে কি টাকা দিকে
আমরা আখের রস খাবো বলে চলে গেলাম আবার মায়ের মন্দিরের সামনে দিয়ে
দক্ষিণেশ্বর মন্দির, এই যে হরে কৃষ্ণ রাধে রাধে।
প্রবেশ করলাম। দেখো কিরকম লাগছে,
সকল বন্ধুরা দর্শন করুন।
সকলে প্লিজ কমেন্ট করবে।
এইখানে থাকো।
এখন কিছু কেনাকাটার বাকি ছিল, সেগুলো কিনবো বলে ওপরে চলে আসলাম। বোনেরা সব হাসাহাসি করছিল, কে কি নেবে বলছিল। খুব সুন্দর লাগছিল ফুলগুলো। তোমাদের কিরকম লাগছে প্লিজ জানিও। খুব সুন্দর সুন্দর মায়ের মূর্তি ছিল,
চান করোনি কেন তুমি?
সব কেনাকাটা হচ্ছিল, কে কি কিনবে।
যা চানটা করে আসো, চানটা করে আসো, চান করে আসো।
হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় মা।
ছবি তুলি।
আমার প্রিয় সকল বন্ধুদের ভিডিওটি দেখার অনুরোধ রইল, সকলে প্লিজ ভিডিওটা দেখো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্ট করতে ভুলো না কিন্তু।
কৃষ্ণ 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 হরে রাম।
না, ও বাড়ি গেছে।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ, বাড়ি চলে গেছে, ও আবার কালকে আসবে।
আর আমার রাধা গোবিন্দকে একটু দর্শন করিয়ে দিলাম তোমাদের। হরে কৃষ্ণা,
হে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
নমস্কার, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।
চারটে এসছে, চারটে।